আসসালামু আলাইকুম। চলতি বছরের এপ্রিলে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছিলেন পাকিস্তানের কিংবদন্তি স্পিনার মুস্তাক আহমেদ। মূলত বিসিবির সঙ্গে তার চুক্তি ছিল টি-20 বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপে তার অধীনে দলের স্পিনাররা ভালো করেছিলেন। বিশেষ করে রিশাদ হোসেন নজরকাড়া পারফর্ম করেছিলেন এবারের বিশ্বকাপে। রিশাদকে দলে পার্মানেন্ট করে দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ দলের লেগ স্পিনারের ঘাটতি পূরণ করেন এই পাকিস্তানি কিংবদন্তি স্পিনার। যে কারণে এই কোচকে বাংলাদেশ দলের বোলিং কোচ হিসেবে লম্বা সময়ের জন্য রেখে দিতে চেয়েছিলেন বিসিবি। বিসিবি যখন সবকিছুর প্রস্তুতি সেরে ফেলেছিলেন, ঠিক এরই মধ্যে বাংলাদেশ দলে এক বড়সড় দুঃসংবাদ দিলেন মুস্তাক আহমেদ। নিজের চুক্তি শেষ হতেই বাংলাদেশের অধ্যায়ের ইতি টানলেন মুস্তাক আহমেদ। বাংলাদেশকে বিদায় বলে England and Wales cricket board ইসিবির যুব দলের কোচ হিসেবে কাজ শুরু করতে যাচ্ছেন মুস্তাক আহমেদ। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাংলাদেশকে বিদায় বলে ইংল্যান্ড অনূর্ধ্ব-19 দলের স্পিন বোলিং কোচ হিসেবে এখন দায়িত্ব পালন করতে যাচ্ছেন। আর মুস্তাকের এমন খবর নিশ্চিত করেছেন পাকিস্তানের গণমাধ্যম pakpassion.net। আসন্ন শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে 4 দিনের ম্যাচ দিয়ে শুরু হবে ইংল্যান্ড ক্রিকেটে মুস্তাকের নতুন অধ্যায়। মুস্তাকের এমন চলে যাওয়া বিষয়ে বিসিবির পক্ষ থেকে এখন পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি। এর আগে গেল বিসিবির বোর্ড সভা শেষে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন গণমাধ্যমকে বলেছিলেন, মুস্তাকের সাথে আমরা চুক্তি বাড়াতে প্রস্তুত, অন্যদিকে আমরা নতুন অপশনও খুঁজছি, দেখা যাক কী কী অপশন আছে। মুস্তাক আহমেদের এমন বিদায়, এটা শোনার পর অনেকে বেশ হতাশ হয়ে যান। বাংলাদেশের স্পিন বোলিংটাকে অনেকটা সাজিয়ে বিশ্ব দরবারের সামনে উঁচু করে তুলে ধরেছিলেন মুস্তাক আহমেদ। বিশেষ করে রিশাদ হোসেনকে দলে ঢুকিয়ে একজন লেগ স্পিনারের চাহিদা মিটিয়েছিলেন বাংলাদেশের। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ে শেষ পর্যন্ত মুস্তাক আহমেদকে ধরে রাখতে পারলেন না বিসিবি। বাংলাদেশকে বিদায় বলে তিনি চলে গেলেন ইংলিশ যুবাদের কোচ হিসেবে।